এগারোটি সংখ্যার গড় তিরিশ, প্রথম পাঁচটি সংখ্যার গড় পঁচিশ এবং শেষ পাঁচটি সংখ্যার গড় আটাশ, ষষ্ঠ সংখ্যাটি কত? এক্ষেত্রে কি করবেন, যেখানে গড় লেখা আছে আগে সমষ্টি বের করবেন। তিরিশের সাথে কত গুণ দেবেন? এগারো দিয়ে গুণ দেবেন, উপাত্ত সংখ্যা এগারোটি, তাহলে তিরিশ দশ তিনশো, তিরিশ এগারো তিনশত তিরিশ। প্রথম পাঁচটি সংখ্যার গড় বলছে পঁচিশ, যেই গড় বলছে সমষ্টি করবেন, পঁচিশের সাথে কত সংখ্যা? পাঁচটা সংখ্যা, তাহলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ। শেষ পাঁচটি সংখ্যার গড় বলছে আঠাশ, যেই গড় বলছে সমষ্টি বের করবেন, আঠাশের সাথে কত গুণ দেবেন? শেষ পাঁচটি বলছে, তার মানে পাঁচটা সংখ্যা দিয়ে গুণ দেবেন, পাঁচ আটটা চল্লিশে শূন্য, হাতে থাকে চার, পাঁচ দুটো দশ আর চার চোদ্দ, একশো চল্লিশ। ষষ্ঠ সংখ্যাটি কত? খেয়াল করেন এখানে এগারোটা সংখ্যার যোগফল তিনশো তিরিশ, প্রথম পাঁচটার যোগফল একশো পঁচিশ, শেষ পাঁচটার যোগফল কত? একশত চল্লিশ। তাহলে প্রথম পাঁচটা আর শেষ পাঁচটা দশটার যোগফল কত একসাথে? একশো পঁচিশ আর একশো চল্লিশ একসাথে যোগ করেন, তাহলে পাঁচ করতে পাঁচ, চার দুই ছয়, এক এক দুই, এই দুশো পঁয়ষট্টি হলো কয়টা? প্রথম পাঁচটা আর শেষ পাঁচটা, মানে মোট দশটা সংখ্যার যোগফল। তো আমি যদি এগারোটা সংখ্যার যোগফল তিনশো তিরিশ থেকে দশটা সংখ্যার যোগফল এই দুশো পঁয়ষট্টি বাদ দেই, থাকবে কোনটা? মিসিং সংখ্যাটা। পাঁচ আর পাঁচ হলে দশ, হাতে থাকে এক, দুই আর এক তিন, সরি ছয় আর এক সাত, সাত আর কত হলে তেরো, সাত আর ছয় হলে তেরো, হাতে এক, দুই এক তিন, তিন তিন মিলে গেল শূন্য। তাহলে এই অঙ্কের অ্যান্সার হলো কত? এই অঙ্কের অ্যান্সার হলো আপনার পঁয়ষট্টি। এটা হলো আপনার মিসিং সংখ্যা, ষষ্ঠ সংখ্যা। এবার আমরা রিটার্ন চলে আসি। যদি রিটার্ন আসি তাহলে কি লিখতে হবে? দেওয়া আছে এগারোটি সংখ্যার গড় সমান তিরিশ, অতএব সমষ্টি আমি বিস্তারিত না লিখে যখন অনেক বড় হবে তখন এরকম শর্টে লিখবো ইনশাল্লাহ, আপনারাও সেটা করতে পারেন। সমষ্টি সমান তিরিশ গুণ এগারো কত হবে? তিনশো তিরিশ। আচ্ছা, তারপরে বলছে প্রথম পাঁচটি সংখ্যার গড় সমান পঁচিশ, অতএব সমষ্টি সমান কত হবে? পঁচিশ, এর সাথে এই পাঁচ গুণ করবেন, যেহেতু পাঁচটা সংখ্যা উপাত্ত সংখ্যা পাঁচ, তাই উপাত্ত দিয়ে গুণ দিচ্ছেন, হয়ে যাবে একশো পঁচিশ। এইবার বাকি আছে কোনটা? আচ্ছা, এখানে আবার লেখার দরকার নেই, যখন দুইটার মধ্যে কাজ করবেন তখন আবার লিখবেন, আর যখন তিনটা মিলে কাজ করবেন তখন শেষ লাইনটা এবং লিখবেন, এবং শেষের পাঁচটি, শেষ পাঁচটি সংখ্যার গড় সমান আটাশ, অতএব সমষ্টি সমান কত হবে? এই আঠাশের সাথে শেষের পাঁচ, পাঁচটা সংখ্যা, তাই পাঁচ দিয়ে গুণ দেবেন, হয়ে যাবে আপনার কত? একশো চল্লিশ, পাঁচ কুড়ি একশো আর পাঁচ আটটা চল্লিশ, একশো চল্লিশ। এবার প্রথম পাঁচটি এবং শেষ পাঁচটি অর্থাৎ পাঁচ যোগ পাঁচ সমান দশটি সংখ্যার সমষ্টি। প্রথম পাঁচটা সংখ্যার সমষ্টি কত? একশো পঁচিশ। শেষ পাঁচটা সংখ্যার সমষ্টি হচ্ছে একশো চল্লিশ। টোটাল কত হচ্ছে? টোটাল হচ্ছে আপনার দুইশো পঁয়ষট্টি। আচ্ছা, অতএব খেয়াল করে দেখেন এগারোটা সংখ্যা থেকে যখন দশটা সংখ্যার যোগফল বাদ দেব, এগারোটা সংখ্যা থেকে দশটা সংখ্যা বাদ দিলে কয়টা থাকবে? একটা থাকবে। কোনটা থাকবে? সেটা যেটা মিসিং আছে সেটাই। প্রশ্নের ভিতরে বলে দিচ্ছে ষষ্ঠ সংখ্যাটি কত, তার মানে ওইটা মিসিং। অতএব ষষ্ঠ সংখ্যাটি সমান তিনশো তিরিশ বিয়োগ, মানে টোটালে আপনার এগারোটা সংখ্যার যোগফল ছিল তিনশো তিরিশ, তার থেকে দশটা সংখ্যার যোগফল দুইশো পঁয়ষট্টি, এটা বাদ দেব, কত থাকবে? এখানে থাকবে পঁয়ষট্টি। অ্যান্সার এটাই।